ফের ভাই কি আপনি জানতো
মাল নেবো টাকা দেবো, মাল নেবো টাকা দেবো, মাল নেবো টাকা দেবো, মাল নেবো।
টাকা দে, বাকি ব্যবসায়ী বাদ দিতে মুখে গান শোন।
ও আমি রডে বসিয়ে বেল বাজাবো, তুই হেলান দিবি আমার কোলে। আরে আয় সজনী চড়বি তুই হিরো সাইকেলে, আরে আয় সজনী চড়বি আমার হিরো সাইকেলে।
কিরে সাইকেল চালান হলো?
কিরে তুই কখন আসছু? সাইকেল তো চলামো, আমার তো কোনো সজনেই নাই।
হ্যাঁ, কত সজনে ওগুলো ঘুরে বেড়াচ্ছে, তুই ওগুলো ছেড়ে চিপে দেশে বসে আছো কিস?
এই পাগলা, আমি কি কম দুঃখেরই বসে আছি? সাইড সুইটে হলে আবাদ খাচ্ছে, আবাদ খাওয়ার ডিস্টার্ব করলে মনে কর যে ওটি সমস্যা, ওই জন্য আমি সিপে এসে বসে আছি।
ও তাহলে ওগুলো কৃষি কাজ হচ্ছে নাকি?
হ্যাঁ এবার তুই বুঝতে পারছিস।
তাহলে কথা বাদ দে, ঘটনা হচ্ছে আমি হাঁটে হাঁটে তোর গান শুনবো, গান শুনে আগে আসলো। যে গরম পড়ছে, গলা টলা আমার শুয়ে গেছে, বেরি সিগারেট খায় না, ঠান্ডা পানি খেলা ভালো না এনে।
বেরিয়েছি গেট, ওটা কোনো ব্যাপার হলো আমার কাছে? তুই দোকানত যে আমার নাম কয় কি খাবো যা খা।
আমি তো জানি তুই এই মাপের লোকই, আর এলাকার তোর তো সগলি না বাকি কোন নামে, আর দোকানত গেলে তোর নাম করলে দিবি তো নাকি?
কি কোস পাগল নাকি রে তুই? দিবি না মানে? তুই খালি আমার নাম কবু, নাম না কবের পেলে খালি আমার নামের প্রথম অক্ষরটা কবু, যা কি কি খাবো যাই খা যা।
আচ্ছা ঠিক আছে, আমি একটা স্পিড খাবো আর একটা ব্যঞ্জন সিগারেট, তুই কিছু খাবো নাকি সেটা কর।
না আমি কিছু খাবো না, তুই যাই কি কি খাবো খা।
আচ্ছা আমি তাহলে আসি, আসিচ্ছি আবার এটি আসিচ্ছি।
দিবি তো যা, কি দিবি সেটা তো কইনি, গেলেই বুঝে বাবু কি দিবি।
শালা দোকানটা আমার ধ্বংস হয়ে গেছিল বাবা, বাকি খাতে খাতে আমার দোকানটাই ধ্বংস করে হেলে দিছে এই ছেলেপেলেরা। চ্যাংরা ম্যাংরা আমার দোকানটা শেষ করে হেলে দিল। বাকি আবার খাবো না, শ্বশুর বাড়ি থেকে টাকা নিয়ে আসে দোকান মাল তুলছি আবার। দেখ দোকানটা তো দেখতে মন যাচ্ছে আমার। আয় শালারে আবার খালি বাকি খাবে।
এ চাচা একটা স্পিড আর একটা ব্যঞ্জন দেন তো।
হ্যাঁ
আচ্ছা চাচা টাকাও যে রবি দিবি।
কিরে
ভূত নাকি কি আছে?
ব্যঞ্জন কমায় একটা নিলে আর একটা ব্যঞ্জন দিচ্ছে, তারা এটা দেওয়া আগে। শালার বড়া শালা, কে বলি ওরই গল্প আমি করিচ্ছি, করতে করতে এরই মধ্যে ওরই বাকি লিবে যাচ্ছে। শালার বড়া।
সেই বাচ্চা বেঁচে কেন বাবা, যে রাগ দোকানদারের, ভাগ্যিস আমার হাত কাটে লাইনি।
রে বিশালে একটা গান কত রে?
মানুষ তোকে এমনি বেকা ছামাদ কয় কে রে? আমি তোর বাম মুড়ো, তুই কোন মুখে হে কথা করছু? এ মুখা।
এ সোরা এ তুই আমাকে চিনিস? হ্যাঁ, তুই আমার কাছে বাজে কথা কস। আমি অন্য বেকা ছামাদ, আমার উপর দিয়ে কেউ কথা কয় না, কথা কলে আমার নিচ দিয়ে কয়, আর তুই আমার উপর দিয়ে কথা করছু।
ওস্তাদ সবই বুঝনু, নিচ দিয়ে কথা কয়, নিচে কি আপনার মাইক আছে নাকি?
এ সোরা এ ফেললাম বাদ দে, আর দোকানত যা, যাই আমার নাম কয়ে একটা সিগারেট একটা স্পিরিট লেসো লাই যা।
তা ওস্তাদ টাকা দেন।
টেকা দেন মানে? এ সোরা এ আমাকে তুই চিনিস না, আমি বেকা ছামাদ। যা রে, আমার নাম কবু দোকানত যা, নাম করে দিবি যা, খালি আমার নাম কবু যে বেকা ছামাদ ভাই দে মাটালো, যা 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 তাড়াতাড়ি যা।
আচ্ছা লিয়ে আসি।
শালার বাড়া আবার বাকি, শ্বশুর বাড়ি থেকে মাল এসে টাকা তুলছি দোকানে। শালার বাড়া
এ তাহলে ভাই একটা সিগারেট আর একটা স্পিরিট দেন।
সিগারেট আর স্পিরিট লিবু তো, কিন্তু টাকা লিয়াচ্ছ?
এই তো মনটা খারাপ করে দিলে।
আচ্ছা দাঁড়া দিচ্ছি।
ভাই একটা চিপস দেন।
তাহলে তিরিশ আর দশ চল্লিশ হলো।
এগুলো বাকি থাকলো, বেকা ছামাদ ভাই দিবি।
কি দাঁড়া, কিসের হলে বাকি আর সোজা সামাত রে দে, কে দিবি টাকা দে? বাকি ব্যবসায়ী বাদ দিছি দে, মুখে গান শোন।
ভাই কি মারটা দিল ভাই, ওকে কয়ে দেবো তারা।
শালা সুসরা দোকানের একটা সাত পাত নাই, খালি বাকি আর বাকি। যা তোর ভাইকে তোর বাবক টাকা লে যা, বাকি ব্যবসা বাদ দিছি।
শালা যায় আজকে আগে, যে মাঠটা আমার খেলে এলো ওই অক তো আজকে পাই আগে যায়।
শালার বেটা কোনো আমার দিকে আসিতে রাখবা হয় বাবা, কি ব্যান করছে দোকানদার ব্যান ধরে কোবাইছে। এর ভাই কি আপনি জান তো এর আবার ঠোকাই মেয়ে।
এ
কি রে তুই খারে কখন আমার পিছে আসলু?
তো দেখনো একটু উপরে দাঁড়ায় থাকতে, তুই খালি পিছে বড় কিসের কাছে সেটা কহ আমাক। আরে দোকানত কাটে দিস আমাক, কি মারডা না দিছে তুই বলে বাকি খাস, তোর নাম গলে বলে নামের প্রথম অক্ষর গলে বলে বাকি দিবি, আমাকে তোর কোবালো কিসের জন্যে?
আমি তো কষি দিবি, কি দিবি সেটা কষি।
তোকলে তো যন্ত্রণা রে, এই কামটি করে আমাকে মার খেলে নিলু রে তুই। হোক কি আর কর্ম, আয় ওই অর্ডারের ব্যবস্থা করে দেওয়া লাগবে কিন্তু, যে মার সাথে দিছে আমাকে গলত থাপড়ে দুপুরে শ্বাস করে দিছে একবারে।
ওটি যাওয়াই যাবি না, এই যে তিন হাজার ছয়শো টাকা বাকি হয়ে আছে।
ছত্রিশশো টাকা বাকি করছু রে শালা, সুসো শালা।
আমার ঘরের ওই রমণী যেন কাল লাগিনি, সুযোগ পাইলে আমার।
ও ভাই ও ভাই ও ভাই,
কি রে কি আছে তোর?
ভাই আপনি দৌড়াচ্ছেন কে? এমুক আসেন শোনেন।
কি আছে তোর? তুই দৌড়ে আইলু, আমাকে যে ভয় লাগিছে, তুমি দৌড়ে আইলু কে? কি আছে ক?
ভাই তালেব যে চটটা মারছে ভাই, গাল দেখেন গরম হয়ে গেছে, লালও হচ্ছে দেখেন।
কি করছে কি রে তাহলে এত বড় সাহস তুই কি মারছে? দেখে আয় তো আয়।
এ ভাই, এ ভাই কুটি যান ভাই, এ ভাই এটি আসেন, এ ভাই, এ ভাই শুনি না, এটি আসেন। ও দেওয়ার দোকান, আপনি কুটি যাচ্ছেন? এ তাহলে রে তুই বাকি দিবি না, তোর বাপে বাকি দিবি বে, দেখ ভাই লেখছি।
বাকি তো দেময়।
কি রে কি করবো গো? ভাই আপনি বিশ্বাস হলে দেখেন,
এ আমি তো দেখে পাচ্ছি না রে, আমার ঘাড়ে দিকে লক হয়ে আছে বুঝছো?
এমকে ঘোরেন ভাই আয়া।
এ তাহলে ভাই তুই কি মারছু রে? তুই মারছু কেন?
কথা নিচ দিয়ে ক, শ্বশুর বাড়ি থেকে মাল লাসে টাকা তুলছি দোকান, বাকি দেবো তোর করা।
কি রে তুই মাল নিয়ে এসে টাকা তুলছু? আমি তো টাকা চাচ্ছি না রে, আমাকে মাল দে, মাল দে।
ওই ওটাই হলো, টাকা লেসে মাল তুলছি দোকানত, মাল তো দেময়, টাকা দে মাল দে।
মাল নেবো টাকা দেবো, মাল নেবো টাকা দেবো, মাল নেবো টাকা দেবো, মাল নেবো টাকা নেবো।
মালও লিবো টাকাও লিবো।
না রে আমার ঘাড় না বেকা তো, তেমন কর বেকা মার হয়ে গেছে বুঝিস নি, তাদের সাথে বাড়ি খেয়ে ওই কথা বার হয়ে গেছে। এদিকে টাকা দিত,
হুম ওস্তাদ।
টাকা দেবো মাল নেবো, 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 টাকা দেবো মাল নেবো।
দে টাকা দে।
লে দে মাল দে।
তা কি কি লিবো ক?
বেশি কিছু নেবো না, দশটা চিপস দে আর স্প্রিট দে।
দাঁত দে টাকা দে।
দিমো টাকা দে, আগে দে।
নিয়ে আমার দৌড় ধরিস না।
আর টাকা তো ভুলে গেছে, তাহলে ভালো খাতা করে টাকাটা নিয়ে আসিস।
শালা এরা বাকি খায় খায় আমার দোকানটাই ধ্বংস করে দিল। এক সপ্তাহে আর দোকানই করবো না আমি।
ভাই কিছু খাওয়া যায় নাকি? এ তো স্যার এটা মিস্টার টুইস্ট দেন তো।
মিস্টার টুইস্ট
খাইলেন?
তুই ভাই লেন তা দিলেন, বন্ধ করুন দোকান, দোকান বন্ধ করুন তা দিলেন।
খাই আগে।
ভাই দোকান বন্ধ করবো, টাকাটা দেন।
ও ভাই দাঁড়ান দিচ্ছি খাই।
এ ভাই এ আমার সময় কম, টাকাটা দাও তো আমি যাবো, বাদ যাবো।
হ্যাঁ চাচা তো পারাবারি করো কে, কেবল খাচ্ছি, খাবার দাও তো, খাওয়ার পর টাকা দিয়ে যাচ্ছি তোমার।
ছোট ভাই টাকাটা দে, আমার কাছে তো টাকা নেই।
হ্যাঁ আমি মনে করছি তোমার কাছ টাকা আছে, আমার কাছে তো টাকা নাই।
এ বাস চাচা আমরা বুঝে পাইনি বা, কারো কাছে টাকা নেই, তোমার এই টাকাটা কালকে দিয়ে যাবো নি বা।
ও চাচা দিয়ে যাবো নি কালকে।
শালার বেটার কয় কি রে, তা টাকা না আমার চিপস খালু রে? হ্যাঁ টাকা নেই এরকম আগে কেটে বসে থাকে, আগে বাই কর বাই কর, নাহলে আমি দাঁড়া ধরবো না থেকে চাকুলে হিচি পেট কাটবো, পেট কাটে চিপস বাই করলাম, ধরবো না ধরবো না থেকে বল।
বুঝে পাইনি আমরা।
পাঁচশো সিরিয়ে দেবো।